আপনি কি জানেন ব্যাংকে টাকা রেখে আপনি আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ মুদ্রাস্ফীতি আপনার টাকার আসল যে মান সেটা কমিয়ে দিচ্ছে। আজ আমি দেখাবো আপনাদেরকে পাঁচটি স্মার্ট পদ্ধতি যেগুলোতে আসলে ইনভেস্ট করলে আপনার টাকা বেড়ে যাবে, মানে দ্বিগুণ হতে পারে এবং এর চেয়ে বেশিও হতে পারে। এই ভিডিওটা পুরোটা দেখবেন। আর যদি আমার এই চ্যানেলে আপনি নতুন এসে থাকেন প্লিজ সাপোর্ট করবেন। আমরা চলে যাচ্ছি তাইলে, আমি একটু দেখাই আপনাদেরকে। আসলে আমি পাঁচটা অনেক অ্যানালাইসিস করে ঘাটাঘাটি করে পাঁচটায় ইনভেস্টমেন্ট যে প্ল্যান আছে আমি সেগুলো সাজাইছি। এটা আপনাদের সাথে হয়তো ম্যাচ করতে পারে, আপনারা একটু দেখে শুনে ইনভেস্ট করবেন। Thank you. আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি কেন বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে সেগুলোতে টাকা রাখবেন না। যে বাংলাদেশে যে ব্যাংকগুলো আছে সেগুলো হচ্ছে আসলে আপনাকে গড়ে সুদ দেয় হচ্ছে চার থেকে ছয় পার্সেন্ট, যেটা হচ্ছে ইনফ্লেশন রেটের চেয়ে অনেক কম। বাংলাদেশ ব্যাংকের যে গড় সুদের হার আছে সেটার চেয়ে অনেক কম হচ্ছে ইনফ্লেশন রেট, ইনফ্লেশন রেটের চেয়ে কম। ইনফ্লেশন রেট হচ্ছে আমাদের নাইন পার্সেন্ট অ্যারাউন্ড। সো আপনাদেরকে ওরা সুদ দেয় হচ্ছে চার থেকে ছয় পার্সেন্ট। সো আমার মনে হয় না এটা আপনার টাকার মানটাকে বাড়াচ্ছে, দিন দিন কমিয়ে দিচ্ছে। সো আপনি এই টাকাটা ব্যাংকে জমিয়ে না রেখে আপনি যদি কোনো একটা বিজনেসে বা কোনো একটা খাতে যদি আপনি যদি ইনভেস্ট করতে পারেন, প্রপার কোনো চ্যানেলে যদি ইনভেস্ট করতে পারেন, তাহলে হচ্ছে আমার মনে হয় আপনার এই টাকাটা দ্বিগুণ, তিনগুণ, ইভেন আরও বহুগুণ হতে পারে যদি আপনি প্রপার একটা চ্যানেলে দিতে পারেন। সো আমরা একটু দেখি যে কি কি আসলে আমরা প্ল্যান করে রেখেছি। আমরা প্রথমে যদি আপনার যদি একটু আইডিয়া থাকে, আমি যদি আইডিয়া নাম্বার ওয়ানটা বলি, যদি একটু আইডিয়া থাকে আপনার শেয়ার মার্কেট সম্পর্কে, আপনি কিন্তু শেয়ার মার্কেটে যেতে পারেন। শেয়ার মার্কেটটা একটু খুবই পটেনশিয়াল একটা জায়গা, যেখানে আপনি আপনার একদম ক্ষুদ্র যে কোনো একটা অ্যামাউন্ট থেকেই আপনি আপনার ছোটো অ্যামাউন্ট থাকলে পঞ্চাশ হাজার টাকা আছে, ওইটা নিয়েও কিন্তু আপনি শুরু করতে পারেন আপনি শেয়ার মার্কেট। এবং আমি বলবো হচ্ছে এটা এটা যদি আপনি, এবং এটা খুবই জনপ্রিয় একটা চ্যানেল যেখানে আপনি হচ্ছে হালালভাবে আপনি যদি আপনি আমি যতদূর জানি বাংলাদেশের ম্যাক্সিমাম হচ্ছে মুসলিম, যেহেতু আমরা হারাম এবং হালালের মধ্যে একটা তফাৎ খুঁজে পাই। সো শেয়ার মার্কেটটা কিন্তু সম্পূর্ণ হালাল একটা বিজনেস, কারণ এটা আপনাকে ওরা ব্যবসা করে আপনাকে প্রফিটটা দিচ্ছে। সো আমার মনে হয় আপনি এখানে রিস্ক আছে, বাট একটু অ্যানালাইসিস করে যদি আপনি করতে পারেন তাহলে হচ্ছে আপনি এখান থেকে ভালো একটা প্রফিট আশা করতে পারেন। প্রথমে ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে শুরু করতে পারেন। সো আস্তে আস্তে যখন বুঝে যাবেন তখন আপনি আস্তে আস্তে আপনার রেঞ্জটা একটু বাড়াতে পারেন। সো আমার মনে হয় এটা একটা খুব ভালো একটা জায়গা যেখানে আপনি আপনার যে অ্যাসেটটা আছে সেটা আপনি ইনভেস্ট করতে পারেন। এরপরে যদি আমরা যাই যে আইডিয়া নাম্বার টু যেটা আছে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড আছে আমাদের। মিউচুয়াল ফান্ড বলতে আপনার যদি মনে হয় যে শেয়ার বাজার আপনি আগে কখনো কাজ করেন নাই বা আপনার কাছে মনে হচ্ছে যে এটা খুবই রিস্কি, সো আপনি কিন্তু <clears throat> mutual ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। যেহেতু এগুলো আপনার অনেকগুলো কোম্পানি বাংলাদেশে কাজ করছে, আপনি জানেন যে আইসিবি আছে, লঙ্কা বাংলা আছে, অনেকগুলো আছে। আপনি যে কোনো একটাতে হচ্ছে আপনি এই <clears throat> invest করতে পারেন। এই ইনভেস্ট করলে কিন্তু আপনার যে ইয়েটা আছে, যে টাকাটা আছে, এটা কিন্তু মানে রিস্ক কমে যায়, রিস্ক থাকে না। সো আপনি এখানেও ইনভেস্ট করতে পারেন এবং এখানেও একটা ভালো মুনাফা চলে আসে, এবং এটা যদি আপনি একটু দীর্ঘমেয়াদী রাখেন তাহলে হচ্ছে এটা ভালো একটা মুনাফা ওরা দেয়। সো আপনি এটাও ট্রাই করতে পারেন। আমরা যদি আইডিয়া নাম্বার থ্রিতে যাই, আপনারা জানেন যে ইদানিং লাস্ট টু থ্রি ইয়ার্স আপনি যদি একটু অ্যানালাইসিস করে দেখেন যে গত বছর স্বর্ণের দাম কেমন ছিল, এর আগের বছর কেমন ছিল এবং এর আগের বছর কেমন ছিল বা এর পাঁচ বছর আগে কেমন ছিল, এটা যদি আপনি দেখেন, আমি যদি পাঁচ বছর বা দশ বছর আগের যদি একটা হিসেব আপনাকে দেখাই যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিন্তু ভালো ভালো স্বর্ণ, মানে একদম বাইশ ক্যারেট, মানে বাইশ ভালো বাইরের বাইরের দেশের স্বর্ণ কিন্তু পাওয়া গিয়েছে বাংলাদেশে। সো এই টাইমটা এবং এখন যে স্বর্ণের দাম আপনি কি চিন্তা করতে পারেন মানে কয়েক গুণ বাড়ছে আসলে, দুই তিন চার গুণ পর্যন্ত বেড়ে গেছে। সো এটা হচ্ছে সময়ের সাথে সাথে হচ্ছে স্বর্ণের দাম কখনোই কমেনি এই পর্যন্ত। এটা সময়ের সাথে সাথে এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ মানে বেড়েই চলেছে এবং এটা বাড়বে, এটা সামনেও বাড়বে। সো আপনারা একটা কাজ করতে পারেন, যদি আপনার অ্যামাউন্ট থাকে সেই পরিমাণ কিছু স্বর্ণ কিনে রাখতে পারেন। এটাও একটা ভালো একটা বিনিয়োগের মাধ্যম এবং এটা কখনোই ক্ষয় ক্ষয় হবে না আর কি, যেহেতু এটার দিন দিন ডিমান্ড বাড়ছে, তারপর হচ্ছে আপনার দিন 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 এটার বাজার চাহিদা বাড়ছে। সো এটা কখনো ক্ষয় হবে না। আপনি চাইলে এটা কিছু স্বর্ণে বিনিয়োগ করে রাখতে পারেন, এটা একটা খুব ভালো আইডিয়া। তারপরে হচ্ছে আপনি রিয়েল এস্টেট, যদি আপনার কোনো <clears throat> real estate বলতে অনেক টাকা নিয়ে রিলে রিয়েল এস্টেট নামতে হবে এমন না, আপনার যদি মিনিমাম টাকা থাকে ছোট একটা জমি কেনার, তাহলে হচ্ছে আপনি একটা জমি, ছোট একটা জমি কিনে রাখতে পারেন। ঢাকায় হতে হবে এমন না, অন্য কোনো জায়গায় রাখেন যেখানে হচ্ছে আপনার পটেনশিয়ালিটি আছে, কোনো একটা রাস্তার সাইডে হতে পারে সেটা, কোনো একটা বাজারের পাশে হতে পারে সেটা, কোনো যে কোনো একটা মানে ভালো যেখানে হচ্ছে আপনার পটেনশিয়াল হয়তো পাঁচ বছর পরে দশ বছর পরে সেখানে একটা কিছু একটা মার্কেট হতে পারে। একটা জায়গা যদি আপনি কিনে রাখেন, এটা এটা আসলে কখনো আপনার জন্য বার্ডেন হয়ে যাবে না, এটা আপনার কয়েক গুণ বেড়ে যাবে। এটা মানে এই স্বর্ণের দামের মতোই হচ্ছে আপনার এই যে জমির দামটা, যদি আপনি প্রপার ডকুমেন্টেশন ঠিক করে যদি আপনি একটা জমি কিনে রাখতে পারেন আপনার যে অ্যাসেটটা আছে সেটা দিয়ে, তো আমার মনে হয় না এটা এটা খুব খুব বিফলে যাবে। আপনি পাঁচ দশ বছর পরে এটাকে কয়েক গুণ বেশি এখান থেকে প্রফিট আশা করতে পারেন। আর এটা যদি এমন হয় যে আপনি একটা জমি কিনে যদি এটার উপরে কোনো রকম একটা যদি বাড়ি করে দিতে পারেন যে ভাড়া আসবে এখান থেকে, অনেক অনেক ফেসিলিটিস এখান থেকে, এটা কিন্তু আপনার শুধু আপনি না, আপনি বছর বছর আপনার ছেলে বা আপনার পরিবার এটা এটা থেকে একটা প্রফিট ভোগ করতে পারবে এবং এটা সম্পূর্ণ হালাল। সো এটা একটা খুব ভালো একটা আইডিয়া হতে পারে। এরপরে যদি আমরা যাই যে ছোট ব্যবসা, যেটা বলি আমরা স্টার্ট আপ, ছোট একটা ব্যবসা যদি আপনি শুরু করতে পারেন, ছোট কোনো, সেটা হতে পারে অনলাইনে হতে পারে, সেটা হতে পারে আপনার অফলাইনে কোনো একটা মার্কেটে বা মানে যে কোনো একটা ছোট ছোট একটা ব্যবসা, যেটা আপনার হচ্ছে হয়তো আপনার লাখখানেক টাকা আছে, এটা এটা দিয়ে আপনি শুরু করে দিতে পারেন। কিন্তু আপনাকে এমন না যে আপনাকে ভালো কোনো মার্কেটে আপনাকে দোকান নিয়ে শুরু করতে হবে, এরকমও না। আপনি চাইলে অনলাইনেও শুরু করতে পারেন। অনলাইনে কিন্তু এখন খুব অল্প টাকা থেকেই শুরু করতে পারেন। আপনি হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা দিলেই কিন্তু অনলাইনে একটা ব্যবসা আপনি দাঁড় করিয়ে ফেলতে পারেন। অনেক ফেসিলিটিস আছে এখন অনলাইনে। সো এটা এবং এটা চাহিদা খুব দিন দিন বাড়ছে। আপনারা ব্যাংকে না রেখে যদি এই দিকেও কোনো ছোট ছোট ইনভেস্ট করতে পারেন, সো আমার মনে হয় এটা আপনার টাকাটা কয়েক গুণ বাড়তে পারে এবং সেটা খুবই দ্রুত সময়ের মধ্যে। সো আপনারা হয়তো জানেন যে চাকরি করে আসলে মানে যারা চাকরি করে আর কি, এদের কখনো টাকার মানে টাকার অভাব লেগেই থাকে এদের, যারা চাকরি করে। আর যারা ব্যবসা করে, সো এরা হচ্ছে আপনার ব্যবসা যেহেতু খুব ভালো একটা জিনিস, এটা এখান থেকে আপনি দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দশ গুণ, এবং এখান থেকে কোনো লিমিট নাই, আপনি এখান থেকে আয় করতেই থাকবেন। সো আমার মনে হয় এটা একটা খুব ভালো জায়গা যেখানে আপনি আপনার যে টাকাটা আছে সেটা ইনভেস্ট করতে পারেন। এরপরে যদি আমি বলি <clears throat> যে সব টাকা কিন্তু আপনি এক জায়গাতে ইনভেস্ট করবেন না, ইনভেস্ট রাখবেন না। কারণ হচ্ছে একটা জায়গা থেকে যদি আপনি, সেটা হতে পারে কোনো একটা ভুল করে আপনি সব টাকা শেয়ার বাজারে বিনিয়োগ করে দিলেন, তো দেখা যায় যে শেয়ার বাজারটা কলাপস করলো, আপনি কিন্তু একদম শেষ। সো আপনি ডাইভার্সিফাই করেন, সেটা মানে হচ্ছে আপনি কিছু টাকা শেয়ার রাখতে পারেন, কিছু টাকা গোল্ডে রাখতে পারেন, কিছু কিছু টাকা আপনি মিউচুয়াল ফান্ডে রাখতে পারেন। কারণ হচ্ছে ঝুঁকিটা কমে যায়, যে আপনার ঝুঁকিটা আছে যে সেটা কিন্তু কমে যায়। সো আমি আশা করি বুঝতে পেরেছেন যে ব্যাংকে টাকা রাখলে যে ক্ষতি এটা, এবং এটা আপনি এর বাইরেও যদি আপনার কোনো আইডিয়া থেকে থাকে, এটা আমি আমি আমার মাথা থেকে বা আমি কয়েকটা অ্যানালাইসিস করে দেখলাম যে এই এই এইগুলাই হচ্ছে মেইন আসলে, এই এখান থেকেই আপনাকে শুরু করতে হবে। আর ব্যাংকে টাকা রাখলে তো আপনি জানেন যে সুদ, স্মার্ট ইনভেস্টমেন্টে যদি আপনি যান তাহলে আপনার কাছে আশা করছি কোনো একটা ভালো লেগেছে। তো কোনটা ভালো লাগছে আমাকে একটু জানান, যে আমিও তাহলে আমার যে অডিয়েন্স আছে এদের সাথেও কথা বলতে পারি। আপনার আপনি কি কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন সেটাও আমরা কথা বলতে পারি। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। Thank you.